আচ্ছা বলটু, বলো 6 মাস কাকে বলে?
স্যার, যে গর্ভবতী মানুষ 6 মাস হয় তাকে 6 মাস বলে।
আচ্ছা বলটু, যদি এমন একটা সময় আসে আগুন জ্বালানোর কিছুই না পাওয়া যায়, তখন কিভাবে আগুন জ্বালাবে?
স্যার, এটা তো অতি সহজ।
কিভাবে?
স্যার, চুলার মধ্যে রবি ছিম দিয়ে বলবো, জ্বলে ওঠো আপন শক্তিতে।
আচ্ছা বলটু, তুমি কি বলবে, ডায়লগ নাকি প্যারাগ্রাফ?
Dialogue sir.
তাহলে বলো।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
কি?
আমি তোর বাপ পাড়াকৃষ্ট।
বলটু বলো তো, একটি গাভী দিনে 3 লিটার দুধ দিলে এক সপ্তাহে কত লিটার দুধ দেবে?
কেন স্যার, 18 লিটার।
কিভাবে?
স্যার, শুক্রবার যে ছুটির দিন। স্যার, আপনি আমাকে নিমাই বলে ডাকেন কেন?
তুমি আমাকে প্রতিদিন নিম পাতা এনে দাও তো, তাই।
স্যার, কাল থেকে জাম পাতা এনে দেব, আমাকে জামাই বলে ডাকবেন তো?
আচ্ছা বলটু, বলো তো, মেয়েদের নামের আগে মিসেস লাগানো হয় কেন?
স্যার, মেয়েরা ছেলেদেরকে মিস কল দেয় তো তাই।
বলো তো বলটু, সমুদ্রের পানি লবণাক্ত কেন?
স্যার, বহুদিন আগের কথা, বিশাল এক জাহাজ ভর্তি লবণ নিয়ে সমুদ্র পথে যাচ্ছিল। হঠাৎ হারিকেন নামে এক ঝড় এসে জাহাজটাকে ডুবিয়ে দিল, তাই সমুদ্রের পানি লবণাক্ত হলো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।